আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে জরায়ু মুখে ক্যান্সার হতে পারে যেসব কারণে। এই জিনিসটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। মহিলাদের জরায়ু মুখে ক্যান্সার হতে পারে যেসব কারণে, চলুন জানা যাক। জরায়ুমুখের ক্যান্সার নারীদের সব ধরনের ক্যান্সারের মধ্যে চতুর্থ স্থানে রয়েছে। এটাই একমাত্র ক্যান্সার যা একেবারে প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা যায় শহর ও গ্রাম উভয় স্থানে। গ্রামে ভায়া টেস্ট ও শহরে পাপস স্মিয়ার, এলবিসি বা কোলোপোস্কোপি ইত্যাদি পরীক্ষার মাধ্যমে খুব সহজেই এই রোগ প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা যায়। প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা গেলেও এই রোগ সম্পূর্ণ নির্মূল করা সম্ভব। এই ক্যান্সার প্রাথমিক থেকে প্রাণঘাতী পর্যায়ে রূপান্তরিত হতে দশ থেকে বারো বছর সময় লাগে। তাই প্রাণঘাতী হয়ে ওঠার আগেই রোগটি সফল চিকিৎসা সম্ভব। এই কারণে এই রোগ সম্পর্কে নারীদের মধ্যে ব্যাপক সচেতনতা দরকার। জরায়ুমুখ ক্যান্সারের জীবনের দুটি পর্যায় হতে পারে, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ বছর এবং ষাট থেকে উনসত্তর বছর। এর লক্ষণগুলো হচ্ছে: এক, দুর্গন্ধযুক্ত স্রাব; দুই, অনিয়মিত মাসিক; তিন, সহবাসের সময় বা পরে রক্তপাত; চার, মেনোপজের পর রক্তপাত, মেনোপজের পর রক্তস্রাব; পাঁচ, তলপেটে ব্যথা ইত্যাদি। যেসব ক্ষেত্রে ঝুঁকি রয়েছে: জন্ম নিয়ন্ত্রণ বড়ি দশ বছরের বেশি সময় ধরে খাওয়া, অল্প বয়সে বিয়ে হওয়া, অল্প বয়সে সন্তান প্রসব, ঘন ঘন ও পাঁচের বেশি সন্তান হওয়া, একাধিক ব্যক্তির সঙ্গে যৌন সম্পর্ক। এই রোগের পিছনে এক ধরনের ভাইরাসের সংক্রমণ দায়ী। শনাক্তকরণ: রোগ হওয়ার আগেই ঝুঁকিপূর্ণ অবস্থায় শনাক্তকরণের স্ক্রিনিং করা হয়। সন্দেহজনক ক্ষেত্রে বায়োপসি ও বিভিন্ন ধরনের পরীক্ষা রয়েছে। রোগ শনাক্ত হলে রোগের পর্যায় জানতে পেলভিসের এমআরআই দরকার হতে পারে। টিউমার মার্কা টিউমার মার্কার করা যেতে পারে। চিকিৎসা চিকিৎসা পদ্ধতি রোগের পর্যায়ের উপর নির্ভরশীল। প্রাথমিক পর্যায়ে প্রথমে অস্ত্রোপচার, পরে রেডিওথেরাপি ও কেমোথেরাপি। অনেক সময় কেমোথেরাপির পর অস্ত্রোপচার করা হয়। উল্লেখ্য, দুই ধরনের রেডিওথেরাপি আছে, একটি ইবিআরটি আর অন্যটি আইসিআরটি। প্রতিকার, আমরা সবাই যে কোনো রোগের প্রতিকার চাই, তাই এই রোগের প্রতিকার কি? নয় থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত সব সুস্থ মেয়ে ও নারীকে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের টিকা দেওয়া। সুস্থ নারীদের তিরিশ বছর বয়স থেকে স্ক্রিনিং করা। মনে রাখতে হবে, ক্যান্সার নির্ণয়ের পর রোগীর যথাযথ চিকিৎসা, দুর্ভোগ কমানো ও সম্মানজনক জীবন নিশ্চিত করা দরকার। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি জরায়ুমুখের ক্যান্সার হতে পারে যেসব কারণে। আমাদের সবারই সতর্ক থাকা উচিত, সচেতনতা বৃদ্ধি করা উচিত, লজ্জা নয়, জানতে হবে। তাই যে কোনো সমস্যা হলে বিশেষজ্ঞ চিকিৎসককে খুলে বলুন, একদম কোনো লজ্জাবোধ নয়। কোনো রোগকে পুষে রাখলে সে রোগটি আরও বৃদ্ধি পাবে। হ্যালো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।